হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণের সংসারে সবাইকে স্বাগত। ঘড়ি ধরে মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলুন পনির ভাপা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো আমি মাঝারি সাইজে পিস করে নেব। এইভাবে আমি চৌকো চৌকো করে পিস করে নিয়েছি, খুব একটা ছোটও না, খুব একটা বড়ও না। এবার এগুলিকে রেখে দেব। এবার একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এতে কিছু মশলা তৈরি করে নেব। এখানে দিয়েছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ দিয়ে দেবো পোস্ত। দিয়ে দিয়ে দেব কয়েক টুকরো নারিকেল আর দিয়ে দেব পরিমাণ মতন অল্প একটু হলুদ আর দুটো কাঁচা লঙ্কা। আর আপনারা কীরকম ঝাল খাবেন সেই অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কাটি দেবেন। এবার দিয়ে দেবো কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সামান্য অল্প পরিমাণ একটু জল দিয়ে দেব। জল দিয়ে এবার এটিকে পেস্ট বানিয়ে নেব। মশলাটি ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার পনিরগুলি একটি পাত্রে নিয়ে নেব। নিয়ে ওই মশলাটি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মিক্সারের জারটি একটু ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে এবার এগুলি ভালো করে একটু মাখিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প একটু চিনি আর দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। দিয়ে এটি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটি দিয়ে এবার একটি কৌটোর মধ্যে এটি নিয়ে নেব। এইভাবে টিফিন বক্সের মধ্যে এটি নিয়ে ভালো করে একটু চাড়িয়ে নেব। এর ওপর দিয়ে আরও 2-1 ফোঁটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দিয়ে দেব একটি কাঁচা লঙ্কা।
এবার এটি ঢাকনাটি এঁটে দিয়ে এবার ভাপে দিয়ে দেব। আগে থাকতেই আমি জলটি গরম করে রেখেছি। এইভাবে 6 থেকে 7 মিনিট রান্না করে নেব। 6 থেকে 7 মিনিট পর দেখুন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এটি আমার হয়ে গেছে। এটি হাই ফ্লেমে রান্না করলে 6 থেকে 7 মিনিট লাগবে রান্না করতে। এটি ঠান্ডা করে এবার টিফিনের বক্সটি খুলে দেখব কেমন হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখনও গরম আছে, ধোঁয়া উঠছে। এই সময় আরও 2-1 ফোঁটা সর্ষের তেল দিয়ে দেব। আপনারা দেখবেন যে ঘড়ি ধরে মাত্র 10 মিনিটেই এই পনির ভাপাটি তৈরি হয়ে গেছে। ভাপাটি হতে সময় লেগেছে 7 মিনিট, আর এদিকে উপকরণগুলি রেডি করতে সময় লেগেছে 3 মিনিট। মোট 10 মিনিটের মধ্যেই ভাপাটি রেডি হয়ে গেছে। আর পনিরগুলো দেখুন কত নরম তুলতুলে হয়েছে। এবার গরম গরম ভগবানকে ভোগ নিবেদন করব। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।